বইটি আমি পাঠাগারে শুরু শুরু আসার সময় পড়েছিলাম। এরকম একটি বই পড়ে আমি লেখকের আরও অনেক বই পড়েছি।
Al-Islah পাঠাগার।
নাদিম ভাইকে আমি মাইক্রোফোনে আমন্ত্রণ জানাচ্ছি।
আমার সামনে একটি বই আছে, হযরত মাওলানা শরীফ মোহাম্মদের লেখা শুধু তোমাদের জন্য। এই বইটি আমি পাঠাগারে শুরু শুরু আসার সময় পাঠাগারের শুরু লগ্নে আমার উপস্থিতিতে আমি এই বইটি পড়েছিলাম। এরকম একটি বই পড়ে আমি লেখকের আরও অনেক বই পড়েছি। এখানে আছে ইতিহাসের লাল আস্তিন, আরও অনেক বই আছে। তো হজরতের লেখা এই বইটিও আমাকে বই পড়ার প্রতি আগ্রহ জমায়। এখন শুধু তোমাদের জন্য বইটি থেকে আমি আপনাদেরকে কিছু পাঠ করে শোনাচ্ছি। বিশ্বাসের শুদ্ধ জগৎ। কারো গায়ে যদি দগদগে গা থাকে, উপরের পোশাক তার যতই পিটফাট থাকুক, সে গায়ের যন্ত্রণা থেকে সে বাঁচবে না। তার আশেপাশেও দুর্গন্ধ ছড়িয়ে পড়বে। ভিতরে আবর্জনা রেখে বাইরে পরিচ্ছন্নতা আনলে কোনো লাভ হয় না, কোনো ক্ষেত্রেই হয় না। আমাদের ধর্মবিশ্বাস ও ধর্ম পালনের ক্ষেত্রেও বিষয়টি একই রকম। বিশ্বাসটা হচ্ছে মূল, ইবাদত আমল হচ্ছে প্রকাশ্য বিষয়। এজন্যই বিশ্বাস বা আকীদার জগৎটাকে তোমার আমার সবারই শুদ্ধ করতে হবে। ধর্ম মেনে জীবন চালাতে চাইলে এই ছাড়া কোনো উপায় নেই। মুসলমান হওয়া বা থাকার জন্য কালিমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমরা বলি ও বিশ্বাস করি। কালিমায়ে তৈয়বার অর্থ হলো এক আল্লাহ ছাড়া কোনো প্রভু বা মাবুদ নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, প্রেরিত মানুষ। এই কথাটাই বিশ্বাস করার সঙ্গে সঙ্গেই আরও কিছু বিষয়ের বিশ্বাসের সঙ্গে নিজেদের জড়িয়ে ফেলতে হয়। আল্লাহ যেহেতু একমাত্র মাবুদ বা প্রভু, তাই কোনো ক্ষেত্রেই তার সমান বা সমতুল্য আর কেউ নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু তার রাসূল, তাই তার উপর নাজিল করা কিতাব আল্লাহরই কিতাব। এই কারণেই কোরআন শরীফের কোনো একটি ক্ষুদ্র অংশের প্রতিও যার অবিশ্বাস থাকে তার ঈমান থাকে না। একইভাবে কোরআন শরীফ সহ যেসব ওহী নবীজির উপর এসেছে তার উপরও ঈমান থাকতে হবে। সেই ঈমান না থাকার মানে হচ্ছে তিনি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে কথাটির প্রতি ঈমান নেই। জান্নাত জাহান্নাম যে পরকালে থাকবে সে ব্যাপারেও ঈমান থাকতে হবে।
আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার আগে দুনিয়াতে আরও বহু নবী, রাসূল, পয়গাম্বর এসেছিলেন। সে বিষয়টির উপরও ঈমান থাকতে হবে, তাদের প্রতি শ্রদ্ধা থাকতে হবে। উনি খ্রিস্টানদের নবী, উনি ইহুদিদের নবী, এরকম বলা যাবে না। সব নবীই আমাদের কাছে সম্মানীয় নবী। একইভাবে বিশ্বাস থাকতে হবে ফেরেশতাদের উপর, তারাও যে আল্লাহর এক অদৃশ্য সৃষ্টি, একথাটিও অস্বীকার করা যাবে না। বিশ্বাস রাখতে হবে কেয়ামতের দিন সম্পর্কেও। একদিন যে পৃথিবীতে কেয়ামত হবে এ কথাটি অস্বীকার করা যাবে না। এ কথাটিও মানতে হবে যে আমাদের নবী শেষ নবী, তারপর আর কোনো নবী আসবেন না। দুনিয়াতে নবী পরিচয় দিয়ে এরপরেও কেউ আসার দাবি করলে সে কোনো চরম ভণ্ডই হতে পারে, নবী নন। তার অনুসারীদের তাই ঈমান থাকবে না। এসব হচ্ছে জরুরি কিছু বিশ্বাসের বিষয়, এগুলো মুসলমান মাত্রকেই মানতে হবে, স্বীকার করতে হবে। কিছু জায়গায় তুমি অদ্ভুত একটি ব্যাপার দেখবে, কখনো পত্রিকার পাতায়, কখনো ইন্টারনেটের কোনো লেখা বা ব্লগে, এমনকি কখনো কখনো দেখবে এক শ্রেণীর লেখকের বইয়েও ইসলাম ধর্মের বিভিন্ন বিষয়ে আঘাত করে কথা বলা হচ্ছে, ইসলামের ত্রুটি ধরা হচ্ছে কোথাও কোথাও, কখনো কখনো জঘন্য ভাষায় গালগালও দেওয়া হচ্ছে। এরা আসলে বর্ণচোরা ইবলিশের নতুন অনুসারী। কোনোভাবেই এদের ফাতা ফাঁদে পা দিবে না। এদের যুক্তি কিংবা লেখার জৌলুস যতই থাকুক, তুমি বুঝে নিবে এর সবই রঙিন মিথ্যাচার। খুবই ভালোভাবে বুঝতে চেষ্টা করো, খুবই ভালোভাবে বুঝতে চেষ্টা করো। ধর্মবিশ্বাস কোনো তামাশার বিষয় নয়। নামাজ রোজা করব, অথচ জরুরি বিশ্বাসগুলো কোনো কোনোটা মানব না, এই নামাজ রোজার কোনোই মূল্য থাকবে না। এই হচ্ছে ইঞ্জিন ও চাকা খুলে ফেলে দিয়ে গাড়িতে চড়ে দূরে ভ্রমণ করতে যাওয়ার ইচ্ছার মতো। এই ইচ্ছার যেমন মূল্য নেই, তেমনই ভুল বিশ্বাসের সঙ্গে ইবাদতেরও কোনো মূল্য নেই। ইসলাম ধর্মের বিশ্বাসটিই প্রধান। আকিদা বলা হয় বিশ্বাসকেই। আকিদাগত ত্রুটি বিচ্যুতির কোনো চোরা পাদে পা দিবে না, হুঁশিয়ার থাকবে। এক্ষেত্রে ভুল করলে সব বরবাদ। তোমার ধর্মীয় জীবনের ভিত্তিই হচ্ছে তোমার শুদ্ধ আকিদা। এইসব বিষয় সম্পর্কে জ্ঞানবান আলেমদের বক্তব্য ও বই থেকে তুমি ধীরে ধীরে অনেক কিছু জানতে পারবে। আকিদাগত বিভ্রান্তি নিয়ে কোনো ঝুঁকির খেলাতেও কখনো মেতে উঠো না, ক্ষতি হয়ে যেতে পারে। সুন্দর বিশ্বাসে তোমার ইমানদীপ্ত জীবন আরও সৌন্দর্যে ভরে উঠুক। আমিন।